হ্যালো ভিউয়ার্স, তোমরা তো আমার টাইটেলটা দেখে বুঝতেই পারছো যে আমার একটা বিশাল বড় ক্ষতি থেকে আজকে রক্ষা পেয়েছি। কি হয়েছিল, আমরা হচ্ছে মধ্যমগ্রামে আমার ননদের বাড়িতে গেছিলাম। তো ওখান থেকে ফেরার সময় আমরা প্রথমে মধ্যমগ্রাম স্টেশন থেকে ট্রেনে করে শিয়ালদা এসেছি, তারপর হচ্ছে শিয়ালদা থেকে ট্রেনে করে আবার হচ্ছে সোনারপুর এসেছি। এবার সোনারপুর থেকে টোটো রিক্সা ধরেছি বাড়ি আসার জন্য। আর আমার হাতে না তিনটে ব্যাগ ছিল, একটা হচ্ছে আমার সাইড ব্যাগ, এই যে এই সাইড ব্যাগটা ছিল, আর একটা হচ্ছে মিঠির দুধের কৌটোর ব্যাগ, ফ্লাক্স দুধের কৌটা ওইসব ছিল, আর একটা হচ্ছে জামা কাপড়ের ব্যাগ। তো তিনটে ব্যাগ নিয়ে আমি টোটো রিক্সাতে বসেছি, আর মিঠি ওর বাবার কোলে বসেছিল। তো কখন টোটো রিক্সার পেছনে না একটা গ্যাপ ছিল, সেই গ্যাপ দিয়ে আমার এই সাইড ব্যাগটা পড়েছিল, পড়ে গেছিলো। মানে সাইড ব্যাগে কী কী ছিল তোমরা জানলে না অবাক হবে। সাইড ব্যাগে হচ্ছে আমার এই দুটো হচ্ছে এই সোনার কানের ছিল, কারণ ট্রেনে করে এলে না সোনার কানের পরে আসিনি, ইমিটেশনের কানেরই পরে আসি। আর সোনার একটা আংটি ছিল, আর হচ্ছে আমি নতুন কিনেছি আইফোন, সে আইফোনটা ছিল। তো রাস্তায় পড়ে গেছে, আমরা পাঁচ মিনিট টোটো চালিয়ে চলে এসেছি, মানে বুঝতে পারছো পাঁচ মিনিটে কতটা মানে আমরা এগিয়ে চলে এসেছি। তো এক সময় দেখি কি বাইকে দুটো ছেলে আমাদের পেছনে ব্যাগ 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 বলে চিৎকার করতে করতে আসছে। তো অত চিৎকার করছে শুনে আমরা টোটোটাকে থামিয়ে দিই। থামিয়ে তারপরে দেখি দুটো ছেলে সে আমার এই ব্যাগটা নিয়ে এসে আমাকে হাতে দিয়ে বলছে, বৌদি আপনার ব্যাগটা পড়ে গেছিলো, আমরা সেই পাঁচ মিনিট ধরে টোটোটার পেছন পেছন আসছে, আর টোটোটা প্রচণ্ড স্পিডে চালাচ্ছিল। যাই হোক, এখনকার দিনেও মানে এত ভালো মানুষ হয়, মানে আমি তো আগের দিন তোমরা দেখেইছো আমার ব্লগে যে মিঠির সোনার চুড়িটা পেয়েছি, ওইটা পাওয়ার কথা না, কারণ আমি দুদিন ধরে খুঁজে ঘরে কোথাও পাইনি, রাস্তায় পড়ে গেলে তো আজকালকার দিনে কোনো জিনিসই পাওয়া যায় না। যাই হোক পেয়েছি। এবারে এই ব্যাগটা, ব্যাগটাতে হচ্ছে আমার দুটো সোনার কানের, একটা আইফোন। এখনকার দিনে তো আইফোনের দাম জানোই যে কত হতে পারে, তো প্রায় হচ্ছে লাখ টাকার কাছাকাছি একটা আইফোনের দাম। আর হচ্ছে দুটো সোনার, আর সোনারও তো দাম জানো যে এত কটা জিনিস যে আমার ব্যাগটা যদি রাস্তায় পড়ে থাকতো বা কোনো কেউ অন্য কেউ ধরো কেউ কে আজকালকার দিনে কোনো জিনিস পেলে ফেরত দেয়, কিন্তু সেই দুজন মানে ভদ্রলোক, ভদ্রলোক মানে মানে বেশি বয়স না, মানে বাচ্চা ছেলেই, সে বাইক বাইক নিয়ে আমার টোটোর পেছন পেছন এসে আমাকে ব্যাগটা ফেরত দিয়েছে। আর সেদিনকে আমি ঠাকুরের বাসকে, যেহেতু দুদিন ধরে ঠাকুরকে কিছু খেতে দিইনি ঘরের ঠাকুরকে, তাই হচ্ছে বাসকে দুটো সন্দেশ কিনেছিলাম।
তো সেই সন্দেশটাও ফেরত দিয়েছিল। মানে সত্যি কথা বলতে কি, মানে ঠাকুরের আশীর্বাদ ছাড়া, ভগবানের আশীর্বাদ ছাড়া এই ব্যাগটা, এই যে তোমাদের ভালো করে দেখাই, এই যে এই ব্যাগটা যে আমি ফেরত পাবো কোনোদিনও ভাবিনি। তাই আজকে তোমাদের এইটা শেয়ার করছি যে আজকালকার দিনে অনেক ভালো মানুষ আছে, আর ভালো জানো তো থাকলে, ভালোভাবে চললে সে ভালো মানুষগুলোর সাথে ঠিকই দেখা হয়। আর সত্যি কথা বলতে কি, ওনারা যে মানে বাইক চালিয়ে কতটা দূরে এসছে তোমরা যদি না দেখো, মানে আমরা স্টেশন থেকে প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি, ঠিক আছে, তত দূর ওনারা হচ্ছে আমার টোটোর পেছন পেছন এসে এসে আমাকে ব্যাগটা ফেরত দিয়েছে। ওনাদেরকে অসংখ্যই ধন্যবাদ। মানে এত আমি মানে অবাক হয়ে গেছিলাম যে এটা আমি ফেরত পাবো, আমি জানিই না আমার ব্যাগ পড়ে গেছে, তো সেইটা হচ্ছে আমি ফেরত পাবো, মানে আমি এতটাই মানে কি বলবো কীরকম একটা হয়ে গেছিলাম। তো আমি যে ওনাদেরকে যে একটু ভিডিও তুলে রাখবো, তাহলে তোমরাও দেখতে পারতে যে সত্যি কথা বলতে এত ভালো মানুষের সাথে এখন আলাপ পরিচয় হচ্ছে না, সেটা তোমাদের সাথে শেয়ার করতেও আমার খুব ভালো লাগছে। যাই হোক, আজকে এটা শেয়ার করলাম। আর সব মানুষ খারাপ না, কিছু ভালো মানুষও আছে, তাদের জন্যই সব কিছুই ভালো হয় এবং তাদের যেন অনেক অনেক ভালো হয়, এটাই হচ্ছে আমি প্রার্থনা করব। আর সত্যি কথা আমি খুব খুশি যে আমি আমার ব্যাগটা ফেরত পেয়েছি। তো এইটাই আজকে তোমাদের জানানোর ছিল, তাই তোমাদের এইটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম।
না মিষ্টি সোনা, তুমি চিনিটা কি হয়েছে? হ্যাঁ, চিনিটা ঢেলে নিতে হবে তো। পড়ে না যায়, পড়ে না যায়। হ্যাঁ, তোমার ভালো লাগে এগুলো দেখতে? খুব ভালো লাগে। দেখি তো, এই যে ডান হয়ে গেছে, যাও এবার। হ্যাঁ, এবার এখানে দিয়ে দাও। এইটা দিয়ে আবার খেলা আরম্ভ হয়ে গেছে। দাও, আমি এবার ঢাকনাটা আটকে দিই। ই মা, কতটা ফেলে দিল দেখেছো? আবার মুখ থেকে খেয়ে নিচ্ছে। হুম, দুষ্ট, আবার আমাকেও চিনি খাওয়াবে। হুম, খুব মিষ্টি, খুব মিষ্টি তো। আচ্ছা, ঢালতে গিয়ে পড়ে গেছে, এখন মিঠি সেগুলো কি করছো? মিথ্যে মিথ্যে চিনি, চিনিগুলো এখন ঢালতে গিয়ে একটু পড়ে গেছে, এখন মিঠি এখন চিনি খেয়ে নিচ্ছে। তা মিষ্টি লাগছে? ওখানে ওইগুলো করে না, ওইগুলো খায় না বাবা। উঠে আসো, এদিকে আসো। দেখি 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 কি করেছিস সেখানে। হ্যাঁ, চিনিগুলো একটু পড়েছে, তুই এগুলো বসে বসে খাচ্ছিস। ওরকম করে, চলো চলো চলো।
এখন দেখো কীরকম এক মনে কার্টুন দেখছে।
আজকে আমাদের বেশি কিছু রান্না হবে না, শুধু ওই ডাল আর হচ্ছে আলু ভাজা। কারণ হচ্ছে আমার আজকে অনেক প্রজেক্ট আছে, সে প্রজেক্টগুলো করতে হবে এখন। আর আগের দিন হচ্ছে আমরা মধ্যমগ্রামে গিয়েছিলাম আমার ননদের বাড়ি, সে প্রজেক্টগুলো করার জন্য না
তোমার কি ওপরে কিছু মেলা আছে?
আমার আজকে তাড়াতাড়ি না সব নিয়ে এসছি। কেন বৃষ্টি এসছে?
দরজা জানলা বন্ধ না খোলা?
সব বন্ধ করে এসছি।
পুরো কালো।
এই এখন এই পরিস্থিতি, একবার জামা কাপড় মেলো, জামা কাপড় তোলো। যাই হোক, আমি এখন তাড়াতাড়ি করে সবজিটা কুটে রান্না করে নিই।
আজকে বেশি কিছু রান্না করব না, মুগ ডাল ভেজে একটু সেদ্ধ করে নিয়েছি, তার সাথে শুধু আলু ভাজা আর পাঁপড় ভাজা। কারণ আগের দিন আমরা আমার ননদের বাড়ি মধ্যমগ্রামে গেছিলাম, আর সেই ননদের বাড়িতে সে কি খাবার দাবারের আয়োজন, কাতলা মাছ দিয়ে দই দিয়ে দই কাতলা, তারপরে ইলিশ মাছ দিয়ে সর্ষে পাতুরি, চাটনি, দই, আলু ভাজা, মাছের তেল, তারপরে পটল ভাজা, মানে অনেক কিছু রান্না করেছিল। তো এর জন্য আজকে বেশি আর রান্না করছিলাম না, সেটা হলো আগের দিনের মেনু। আবার পরের দিন হচ্ছে লাউ ঘন্ট, মাংস, চাটনি, ডাল, মানে প্রচুর রান্না করেছিল। আর সেই রান্নাগুলো তো আমাদেরকে খেতে হয়েছে। এর জন্য তারপর মধ্যমগ্রাম থেকে সোনারপুরে এসেছি, অনেকটাই রাস্তা, তার জন্য আজকে আর বেশি রান্না করতে ভালো লাগছিল না। এর জন্য শুধু প্লেন আলু ভাজা, পাঁপড় ভাজা আর ডাল সেদ্ধ এই রান্না করেছি। আর এটা খুব ভালোও লেগেছে, কারণ অত খাবার খাবার পর না এই হালকা খাবার খুব ভালোই লাগে। আর এখন হচ্ছে আলুগুলো গুছিয়ে নিচ্ছি। আজকে মিঠির কিছু ভালো লাগছে না, এগুলো মিঠিই করে দেয়। তবুও আমি যেহেতু আজকে এগুলো সব এনেছে বাজার থেকে, তাই এগুলো এখন গুছিয়ে রাখছি। আর এই যে মিঠি নিয়ে ধরেছে দুটো, কিন্তু আলুগুলোতে এত ধুলো ময়লা না, তাই ওকে আজকে এইগুলো দিয়ে খেলতে দিইনি। আর দুদিন বাড়ি ছিলাম না, ননদের বাড়ি গিয়েছিলাম, তার জন্য আজকে কিন্তু ঘরের মধ্যে অনেক কাজ করতে হয়েছে। প্রথমেই হচ্ছে ঘরটাকে একদম ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে না একটু চিনিও পড়েছিল, তার জন্য চিনি হলে না এখন প্রচণ্ড পিঁপড়ে ঘরে চলে আসে, যেন এগুলোও হচ্ছে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
আজকে আমি আলু দিয়ে খেলতে দিইনি, তাই হচ্ছে সব বাসন নিয়ে এসছে, কতগুলো কাপ আর গ্লাস নিয়ে এসছে। এইগুলো একবার করে সাজিয়ে রাখছে আর একবারগুলো নাচ নামিয়ে রাখছে। এই ওর খেলা। মানে টিভি দেখতেও খুব ভালোবাসে, কিন্তু বেশিক্ষণ টিভি দেখতে দিই না, কারণ চোখের পক্ষে না খুবই খারাপ। এর জন্য ও এক এক দিন এক একটা দিয়ে খেলে। আজকে আবার সব ঘরের বাসনপত্রগুলো নামিয়ে তো সেইগুলো দিয়ে খেলছে। তাহলে বন্ধুরা, আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর একটু কমেন্ট করবে। আর তোমাদের হচ্ছে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।